আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাদের উপর কুরবানী ওয়াজিব নয়? আপনারা অনেক সময় বলে থাকেন যে হুজুর, আমার উপর কি কুরবানী ওয়াজিব হয়েছে? ওই সমস্ত ব্যক্তিদের জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কোন কোন ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব নয়। আমরা যে তালিকা করেছি তার মধ্যে প্রথম সে হলো মুসাফির ব্যক্তি। সেই ব্যক্তির অনেক ধন সম্পদ আছে, কিন্তু সে মুসাফির অবস্থায় রয়েছে, অর্থাৎ 48 মাইল আর কিলোমিটারে যদি আমরা গণ্য করি তাহলে প্রায় 78 কিলোমিটার দূরত্বে কোনো ব্যক্তি যদি যাত্রা করার নিয়ত করে, মুসাফির হওয়ার নিয়ত করে, তাহলে ওই ব্যক্তির যতই ধন সম্পদ থাকুক না কেন তার উপর কুরবানী ওয়াজিব নয়। 2 নম্বরে যে ব্যক্তির তালিকা আমরা রেখেছি তা হলো পাগল ব্যক্তি। ধন সম্পদ অনেক আছে, নেশাব পরিমাণও মাল আছে, কিন্তু সেই ব্যক্তি পাগল, ভালো মন্দ বুঝ তার মধ্যে নাই, ওই ব্যক্তির উপর কুরবানী ওয়াজিব হবে না। 3 নম্বরে নাবালেক, ছোট ছেলে বলেন বা ছোট মেয়ে বলেন, নাবালেক বা নাবালেগা অনেক সম্পদের মালিক, তাদের উপরও কুরবানী ওয়াজিব হবে না। 4 নম্বরে হলো ঋণী ব্যক্তি, অনেক সম্পদের মালিক, সে যদি ঋণ পরিশোধ করে তার কাছে আর নেশাব পরিমাণ সম্পদ থাকে না, তাহলে ওই ব্যক্তির উপরও কুরবানী ওয়াজিব হবে না। 5 নম্বর হলো গরিব ব্যক্তি, যার কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই, সেই ব্যক্তির উপরও কুরবানী ওয়াজিব হবে না। যেহেতু কুরবানি এটা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার একটা মাধ্যম, এখানে হিন্দু, বৌদ্ধ, অন্য অন্য জাতি যারা আছে তারা তো এই কুরবানিতে অংশগ্রহণ করবে না, এই জন্য আমরা 5 নম্বরেই সমাপ্ত করেছি। এখানে আমরা মুসলমান হওয়া এমন কোনো শর্ত লাগাইনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার হুকুম যথাসময়ে পালন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।